গাছের <clears throat> বড়ই প্রায় শেষ মুহূর্তে। পেকে গেছে ম্যাক্সিমাম বড়ই, তো এই সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। কিছু কিছু গাছের বড়ইয়ের সাইজ অনেক ভালো, কালারও ভালো, বড়ইগুলো পেকে গেছে, দেখতে পাচ্ছেন। যে গাছগুলো আমাদের যে চারাগুলো আসলে একটু ভালো হয়েছে, ওই গাছে বড় গ্রোথও ভালো, মাশাআল্লাহ, এটা ভালো আসছে। বল সুন্দরী, বড়টি এই জাতের নাম হচ্ছে বল সুন্দরী। নতুন জায়গা তো, এই জন্য দেখা যাচ্ছে বড়ের সাইজ অত ভালো আসে নাই। কিছু কিছু গাছের বড়ের সাইজ ভালো আসছে, সব গাছের সাইজ আসে নাই। এগুলো মিষ্টি হয়ে গেছে। আমার অনেক গাছ আছে, কিন্তু সব গাছে আসলে ওইভাবে বড়ই আসে নাই, সব গাছ ওইভাবে বাড়ে নাই। এই গাছটা অনেক ভালো বড়ই আসছে, গাছের গ্রোথও ভালো। আমার গাছের মাটি সরে গেছে গোড়া থেকে, নতুন জায়গা তো। গাছ এতই ছোট যে তাকে কিছুর সাথে বাজাই রাখতে হইতেছে, নাহলে ভেঙে পড়ে যাবে। এরকম করে অনেক গাছের ঠাল ভেঙে গেছে আমার। সব গাছের কালার ভালো, বাট বড়ই কম আসছে অনেকটা। সেই সব গাছ থেকে বড়ই খাওয়া হয়েছে অনেক।